দর্শক, রবি ডেয়ারি ফার্ম আজকের যে অফার দেবে 10,000 টাকা লিটার দুধ হবে 25 কেজি, দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে গাভী।
দেখেন
ওলানটা দেখেন কত সুন্দর, সব এটা চেনাবে, তারপরে কিন্তু ওলানে পড়বে দর্শক, তারপরে কিন্তু বাচ্চা দেবে। 2 সপ্তাহ টাইম আছে এই গাভীটা থেকে। দেখেন ওলানটা কত সুন্দর, 25 কেজি দুধ হবে, তার ওলানের জায়গাটা কিন্তু হইতে হবে দর্শক। দুধের যে পাইপ গুলা দেখেন, পাইপ গুলা কত মোটা মোটা, এটা দুধেরই গরু কিন্তু দর্শক। এই পাশে টান দেয়, ওই পাশে টান দিচ্ছে, দেখেন 25 কেজি দুধ গ্যারান্টি কিন্তু রবি ডেয়ারি ফার্ম আজকে 10,000 টাকা লিটার। দেখেন 25 কেজি দুধ গ্যারান্টি হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 12 এপ্রিল রোজ শনিবার। আজকে যে দুইটা গাভী দেখাবো, গাভী দুটো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুটোই দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। একটা সদ্য বাচ্চা দেওয়া আর একটা প্রেগনেন্ট। প্রেগনেন্টটা এখনো মোটামুটি 12 থেকে 14 দিন সময় আছে, বাংলাদেশের 64 জেলা মোটামুটি জার্নিং করতে পারবে দর্শক। দর্শক কথা বাড়াবো না, চলেন গাভীর জাত মান এবং কিরকম দুধ সেটা কোয়ালিটি হবে সে দাম নিয়ে আমরা একটা আলোচনা করি। চলেন 1 নম্বর গাভীটা দেখাই। সুপ্রিয় দর্শক, 1 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে দর্শক। বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, দেখেন অরিজিনাল জাত গাভী এবং বিশাল বডি যে এবং বিগ সাইজের যে গাভীটা দেখেন, আর অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্য দেখেন, এখানে যে ললি কম্বলে কিচ্ছু নাই, মনে করেন ললিটা হচ্ছে রাজহাঁসের মতন একবারে চেকন এবং এখানে চেকন আস্তে আস্তে মোটা। অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য তা কিন্তু পুরাটা এটার কিন্তু দর্শক। এবং এই গাভীটা দেখেন নিচে কিন্তু নাভিও নাই দর্শক, নাভি নাই, এবং বাচ্চা প্রসব করছে। দেখেন এই যে রকটা, যেটা দুধ হবে সে রকটা দেখেন, এবং বাচ্চাটা দেখেন, ওই বাচ্চাটা দেখেন, দোহান করার মতন কিন্তু একটা মা বোনেরা কিন্তু সবাই দোহান করতে পারবেন, শুধু যে ভাইরাই দোহান করবেন তা না, মা বোনেরা কিন্তু সবাই দোহান করতে পারবেন এটা দর্শক। দর্শক এই গাভীটা থেকে দুধ আগের বিয়ে নিয়ে মোটামুটি হলো 22 থেকে 23 কেজি দুধ দহন করতে পারে, কিন্তু 25-26 দুধ হবে, আমি 25টা গ্যারান্টি দেবো আজকে কিন্তু দর্শক। একবারে পানির দামে গাভী বেচা কিন্তু দর্শক, একমাত্র রবি ডেয়ারি ফার্মে দেবে পানির দামে গাভী। এবং বাচ্চাটাও কিন্তু বিগ সাইজের যে গাভী, বাচ্চাটা হয়েছে বিগ সাইজ দর্শক। বাচ্চাটা দেখেন 4 ঘন্টা যায় 5 ঘন্টায় পড়ছে, দেখেন কেউ বলবে না 5 ঘন্টার বাচ্চা কিন্তু এটা দর্শক। দেখেন কাঁচা নাভি দিয়ে বুঝতে পারবেন যে হয়েছে 5 ঘন্টার বাচ্চা, একবার টানা হয়েছে কিন্তু দুধ। দেখেন মা যেরকম বড় বাচ্চাও বড় হয়েছে দর্শক, বকনা বাচ্চা, 5 ঘন্টার বাচ্চা দেখেন বকনা। এটা দেখেন মোটামুটি এই বাচ্চারা যদি 1 সপ্তাহ বয়স হয় সবাই বলবে 1 মাস বয়স হয়ে গেছে দর্শক। বাচ্চার 5 ঘন্টা বয়স কিন্তু দেখেন ফুল পরে ক্লিয়ার। দেখেন বাচ্চা যেরকম বড় ফুলও কিন্তু তেরকম বড় হয়েছে দেখেন।
ফুল ক্লিয়ার। জাত গরুর বৈশিষ্ট্য মনে করেন এর যে মনে করেন আমরা প্রান্তিক খামারিতে যে গাভীগুলো ক্রয় করি, এই গাভীগুলো থেকে মনে করো এরা ঘাস খাওয়ানো গাভী, এই মনে করো অনেক ক্যালসিয়াম থাকে, ক্যালোরি আছে, এসব ফুল মনে থাকে না। তাই রবি ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে থাকে এবং এই গাভী থেকে সব সময় কিন্তু আমরা প্রত্যেকটা গরুরই ফুল কিন্তু ভিডিও করে রাখা হয়। দর্শক আপনি এই সাইডটা দেখেন আরো, রবি ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু বলে থাকে আপনারা যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। এই গাভীটা কিন্তু একবার দহন করা হয়েছে দর্শক, বিশাল ওলান ছিল কিন্তু, মোটামুটি 8 থেকে 9 কেজি টানা হয়েছে। সেই মনে করেন 8-9 কেজি টানার পরেও কিন্তু এখনো 22-23 কেজি দুধ মনে করেন একবার তো দহন করা যাবে না, কারণ এটা দ্বিতীয় রাউন্ডের গাভী, একবার দহন করলে আমি দেখেন বাচ্চাটা দেখাচ্ছি, আমি বাট দেখাচ্ছি, ধার বাট দেখাচ্ছি, দেখেন বাচ্চাটা দহন করার মতন কিন্তু দর্শক। দেখেন মা বোনেরা যদি দহন করতে পারে মনে করেন গাভী একটুকু পা লড়বে না, একবারে শান্ত শিষ্ট কিন্তু দর্শক। এবং না প্রত্যেকটা দেন ব্যান্ড পাইপ, দুধের যে পাইপ গুলা দেখেন, পাইপ গুলা কত মোটা মোটা, এটা দুধেরই গরু কিন্তু দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু একটা বিশেষ চমক দেবে দর্শক, সে চমক হচ্ছে আজকের বাজারে 10,000 টাকা লিটার দেবো দুধ। দর্শক দেখেন আমি এই পাশ থেকে আবার দেখা দিচ্ছি, ধারবারটা দেখা দেই দর্শক। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 2,70,000-80,000, দুধ হবে 25 কেজি। রবি ডেয়ারি ফার্ম আজকের যে অফার দেবে 10,000 টাকা লিটার, দুধ হবে 25 কেজি, দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে গাভী, দ্বিতীয় বাচ্চা প্রসব করা। এবং এই গাভীতে রবি ডেয়ারি ফার্ম একমাত্র দিতে পারে 25 কেজি দুধ, দ্বিতীয় রাউন্ডের কিন্তু 2.5 লক্ষ টাকায় 10,000 টাকা লিটার আজকে কিন্তু দর্শক। দর্শক আপনারা আসবেন, আইসা বিশাল বিগ সাইজের গাভীটা রবি ডেয়ারি ফার্ম থেকে আইসা দেখে শুনে গাভী আপনি দুধ দেখে কিন্তু নিতে পারতেছেন। তাই দর্শক বাচ্চা প্রসব করা, সদ্য বাচ্চা দেওয়া, বক্কা বাচ্চার সাথে 6 দাঁতের যে গাভীটা হচ্ছে আপনাদের দিচ্ছি 10,000 টাকা লিটারে, 25 কেজি দুধ, 2.5 লক্ষ টাকা। চলেন আমরা 2 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় ডবল বডির গাভী ক্রয় করে থাকে দর্শক। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের দেখেন সামনে কোনো কম্বল নাই, ললিটা কিন্তু খুবই মরা, অর্থাৎ গলাটা কিন্তু খুবই মরা, রাজহাঁসের মতন চেকন। এবং এখানে দেখেন আইসে কিন্তু কোনো নাভি নাই এবং দুধের পাইপটা খুবই মোটা। রবি ডেয়ারি ফার্ম দ্বিতীয় বিয়ানের গাভী কিনলে সবকিছু দেখে আসছে অনেক দর্শক। দেন দুধের ব্যান্ডটা কত সুন্দর, দুধের পাইপগুলো মোটা মোটা হইতে হবে। একটা গরু 25 কেজি দুধ দিতে হলে তার পাইপটা মোটা হইতে হবে দর্শক। এবং এই গাভীটাতে কিন্তু এখনো 14 দিন সময় আছে দর্শক। দেখেন এগুলা ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। দেখেন 14 দিন সময় আছে। দেখেন এগুলো ভরবে, দেখেন এই পাশতে টান দেয়, ওই পাশতে টান দিচ্ছে। দেখেন 25 কেজি দুধ গ্যারান্টি কিন্তু রবি ডেয়ারি ফার্ম আজকে 10,000 টাকা লিটার। দেখেন 25 কেজি দুধ গ্যারান্টি হবে এটা থেকেও। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু আপনার গাভী গরু বিক্রি করে অন্তিক খামার থেকে ক্রয় করে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান আইসিয়া থাইকা দেখে শুনে গাভী গরু কিনতে পারবেন দর্শক। এবং রবি ডেয়ারি ফার্মে বাংলাদেশের 64 জেলায় কিন্তু নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু পৌঁছে দেয় দর্শক। আর দেখেন ওলানটা দেখেন কত সুন্দর সব, এটা চেনাবে তারপরে কিন্তু ওলানে পড়বে দর্শক, তারপরে কিন্তু বাচ্চা দেবে। 2 সপ্তাহ টাইম আছে এই গাভীটা থেকে। দেখেন ওলানটা কত সুন্দর, 25 কেজি দুধ হবে, তার ওলানের জায়গাটা কিন্তু হইতে হবে দর্শক। এবং এই গাভীটা অরিজিনালি আগের বিয়ানে 22 থেকে 23 কেজি দুধ হয়েছে দর্শক। আমার পাশের বাসার গাভী, বেশি দূরের না। তাই দর্শক এই গাভীটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন, কারণ রবি ডেয়ারি ফার্ম কিন্তু কখনো অশান্ত গাভী কেনে না, শান্ত গাভী সবসময় ক্রয় করে থাকে দর্শক। দেখেন আমি যেদিক সেদিক দিয়ে হাতাচ্ছি একটু লড়তেছে না এবং একটু কিন্তু লড়বেও না দর্শক। দর্শক আপনারা মা প্রবাসী ভাইরা, আমিও একটা প্রবাসী, আপনারা প্রবাসী ভাইরা একটা গাভী কিনে দিবেন ভাবিকে, যাতে শান্ত গাভী হয়ে থাকে। সেসব গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না, কারণ গাভী গরু আপনি শান্ত হলে যে কই আপনি দহন করতে পারবে। তাই আপনি শান্ত গাভী ক্রয় করবেন, দেখে শুনে কিনবেন। এবং এই গাভীটা যদি দাম চাই 10,000 টাকা লিটার, কিন্তু 25 কেজি দুধ গ্যারান্টি রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 2.5 লক্ষ টাকায় 25 কেজি দুধ দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম। জোড়ার গাভী দুইটা গাভীতে 50 কেজি দুধ গ্যারান্টি দর্শক, এক একটা গাভীতে 25 কেজি দুধ। আপনি আইসে সরজমিনে আইসে থাইকে দুই দুদি এক সপ্তাহ পরে আসেন, আইসে থাইকে দেখে শুনে নিতে পারবেন। এবং কালকেও আসলে কিন্তু একটা দোহান, এক নাম্বারটা কিন্তু দোহান গাভী, এই গাভীটা কিন্তু 25 কেজি দুধ গ্যারান্টি দিচ্ছি। আপনি যে কোনো সময় আইসে দেখে শুনে নিতে পারবেন দর্শক। তাই বাংলাদেশের 64 জেলা থেকে আইসে আপনি গাভী গরু ক্রয় করতে পারবেন, আইসে দেখে শুনে নিতে পারবেন। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় কথার সাথে কাজের মিল রাখে দর্শক। তাই দর্শক আপনারা আইসে দেখে শুনে কিনবেন। এবং প্রবাসী ভাইরা আপনারা যেখান থেকে গাভী কেনেন সরজমিনে লোক পাঠাবেন, পাঠায় লোক দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।